আগামী পঞ্চাশ বছরে Bangladesh এর পানির যে চাহিদা এবং সেই চাহিদা পূরণের কি কি উপায় হতে পারে সেই নিয়ে বিশদ আলোচনা করেছেন এবং চীনা পক্ষ তাতে আমাদেরকে সব ধরনের সহযোগিতার প্রতিশ্রুতি দান করেছেন। এর ভিতরে রয়েছে নদীর পানি সংরক্ষণ, বন্যার পূর্বাভাস, বন্যা নিয়ন্ত্রণ সহ বিভিন্ন বিষয়। এ প্রসঙ্গে আমি তিস্তা নদীর যে প্রকল্প সেটার কথা উল্লেখ করব। এই প্রকল্পটা আগেই হয়েছিল এবং এতে আমরা চীনা প্রতিষ্ঠানগুলোর অংশগ্রহণের জন্য আগ্রহ ব্যক্ত করেছি এবং তারাও এ বিষয়ে ইতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছেন। আপনারা এর প্রতিফলন দেখতে পারবেন জয়েন্ট স্টেটমেন্টে। দ্বিতীয়ত হচ্ছে শিল্পায়ন। আপনারা সকলেই জানেন দেং শিয়াওপিং যখন চীনে বিস্তৃত এবং গভীর সংস্কার সাধন করলেন, তার একটা প্রধান উদ্দেশ্য ছিল ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট চীনের প্রতি আকৃষ্ট করা। এবং এই রিফর্মের ফলে আমরা দেখেছি আশি সালের থেকে শুরু হয়ে আজ পর্যন্ত বিশাল পরিমাণ এফডিআই বা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বিশেষ করে পশ্চিমা দেশগুলো এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে চায়নাতে এসেছে। যে সমস্ত কারণে এই বিনিয়োগগুলো পশ্চিমা দেশগুলোর থেকে চীনে এসেছিল, সেই কারণগুলোর কারণেই কিন্তু আজ চীনের থেকে ইনভেস্টমেন্টগুলি অন্যান্য দেশে চলে যাচ্ছে, ভিয়েতনামে চলে গেছে অনেকটুকুই, এবং তা আমাদের দেশে আমরা আকৃষ্ট করবার চেষ্টা করছি। আগামী দিনগুলোতে আমাদের যুব সম্প্রদায়ের যে কর্মসংস্থান তার অনেকটাই নির্ভর করবে আমাদের শিল্পায়নের গতির ওপরে। মাননীয় প্রধান উপদেষ্টা প্রেসিডেন্ট শিকে সরাসরি আহ্বান জানিয়েছেন চীনা প্রতিষ্ঠানগুলো যাতে Bangladesh এ এসে তাদের কারখানা স্থাপন স্থাপন করেন, এবং প্রেসিডেন্ট শি সাথে সাথে জবাব দিয়েছেন যে বিষয়টি তিনি ব্যক্তিগতভাবে তদারকি করবেন। এটা আমাদের জন্য একটা বড় পাওয়া। চীনের বিভিন্ন প্রতিষ্ঠান এই সময় এবং অল the top আপনার business প্রতিষ্ঠান এই এই সময় Bangladesh প্রতিনিধি দলের সঙ্গে বিভিন্ন বৈঠকে মিলিত হয়েছিলেন এবং তার সম্ভাবনাগুলো এবং সে সেগুলোর যে সেগুলোর থেকে যে সম্ভাবনাগুলো আমরা দেখছি তাতে আমরা অত্যন্ত উৎসাহিত বোধ করছি। এই বিষয়ে আমাদের বেজা এবং বিডার এক্সিকিউটিভ চেয়ারম্যান আশিক আরও বিস্তৃত বলবেন। আমি দুটো আরও আরও দু তিনটা কথা বলে শেষ করব। প্রথম কথা হচ্ছে, যে কোনো একটা ভিজিটের জেস্চার্স বা বহিরাঙ্গ দেখে আপনি বুঝবেন যে বুঝতে পারবেন যে মেহমানকে কতটুকু গুরুত্বের সঙ্গে এবং সাদরে বরণ করেন বরণ করে নেওয়া হয়েছে। প্রেসিডেন্ট শি তিনি গ্রেট হল থেকে বাইরে এসে দাঁড়িয়েছিলেন প্রফেসর আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে স্বাগতম জানানোর জন্যে। তিনি সাধারণত গ্রুপ ফটো তোলেন না, কিন্তু আমাদের জন্যে তিনি সেই এক্সেপশনটা করেছেন। আমাদের সবাইকে নিয়ে হাসি মুখে উনি ছবি তুলেছেন, যেটা খুব বিরল। তিন নম্বর হচ্ছে তিনি বৈঠকের সময় তার নোট বাদ দিয়ে লিখিত নোট নোটের বাইরে গিয়ে উনি স্মরণ করলেন ফুজিয়ানের গভর্নর থাকার সময় তিনি ক্ষুদ্র ঋণ বা মাইক্রো ক্রেডিট অধ্যয়ন করেছেন, প্রয়োগ করেছেন সেই প্রদেশের দারিদ্র্য বিমোচনের জন্যে। এই যে আমাদের প্রধান উপদেষ্টার যে ফিলসফি তিনি গ্রহণ করেছেন, এটা শুনে আমরা সকলে আপ্লুত বোধ করেছি। এবং এই যে frank admission that he benefited from our chief adviser, এটা একটা বিরল ব্যাপার আমাদের জন্য। আর শেষ কথাটি বলে আমি আশিককে দেব, সেটা হচ্ছে রোহিঙ্গার বিষয়ে আমরা আমরা সে প্রধান উপদেষ্টা বিষয়টি তুলেছেন এবং চীন তার সর্বাত্মক সহযোগিতা দেবে এবং পরিষ্কারভাবে চীন বলেছে যে রিপ্যাট্রিয়েশনের ব্যাপারে তারা তাদের সাধ্যমতো সকল রকম চেষ্টা করবে। এটা আমাদের জন্য একটা বড় পাওয়া ছিল। আপনারা প্রেস স্টেটমেন্টের এর প্রতিফলন দেখতে পাবেন। আপনাদের অনুমতি নিয়ে আমি এখন আশিক, আমাদের বিডার এবং বেজার এক্সিকিউটিভ চেয়ারম্যান আশিক চৌধুরী মোহাম্মদ আশিককে ফ্লোর দিচ্ছি। মাননীয় প্রধান উপদেষ্টা একটা কথা সবসময় বলেন, সেটা হচ্ছে কোথায় চাবি খুলতে হবে সেটা আমাকে বলে দেন, আমি চাবিটা খুলে দেব। তো এই এই সফরে আমরা চাবিটা খুলে দিই। তিনি চাবি দিয়ে তালাটা খুললেন। তিনি চীনের রাষ্ট্রপতি প্রেসিডেন্ট শিকে সরাসরি এই বিষয়ে আমাদের সঙ্গে সহায়তা করার কথা বলেছেন এবং প্রাথমিকভাবে আমরা চীনের প্রতিষ্ঠানগুলোকে এই বিষয়ে কাজ করার জন্য আমন্ত্রণ জানাতে রাজি হয়েছি। এলডিসির উত্তরণের পর আমাদের বিভিন্ন দেশ বিভিন্ন রকমের ছাড় দিয়েছে এবং চীনের থেকে আমরা এই ছাড়ের কথাটি আমরা এই এই বিষয়ে কনফার্ম করা হয়েছে। এবার আমরা আরেকটু বাড়তি চেয়েছি, আরও দু বছর, আমরা চার বছর চেয়েছি এবং চীন সে বিষয়ে পর্যালোচনা করে, ইতিবাচক পর্যালোচনা পর্যালোচনা করে আমাদেরকে জানাবে। এর ইতিমধ্যে তারা ডিউটি অ্যান্ড কোটা ফ্রির আওতায় Bangladesh থেকে অধিকতর আমদানির কথা চিন্তা করেছে। আমের আম আমদানি করার ব্যাপারে তারা ইতিমধ্যে সিদ্ধান্ত চূড়ান্ত করেছে। প্রেসিডেন্ট শি বৈঠকের সময় আমাদেরকে বলেছেন তিনি Bangladesh এর আমের স্বাদ গ্রহণ করেছেন এবং সেটি তার কাছে মনে হয়েছে এটা বিশ্বের সর্ব সর্বোৎকৃষ্ট। এছাড়া কাঁঠাল এবং গোয়াভা বা পেয়ারা সেই ব্যাপারে যথেষ্ট অগ্রগতি হয়েছে এবং আমরা আশা করি আগামীতে খুব শিগগিরই এই দুটো পণ্য Bangladesh এ Bangladesh থেকে চীনে রপ্তানি করা সম্ভব হবে। আমরা চাইছি চীনের সঙ্গে আমাদের যে বাণিজ্য ঘাটতি আছে সেটা বিভিন্নভাবে পূরণ করার জন্য এবং ডিউটি অ্যান্ড কোটা ফ্রি সুবিধাটা কিছু আরও কিছুকাল থাকলে আমাদের জন্য এই ঘাটতি মেটানো সহজতর হয়।